এবারে বরণ করার পালা শ্রীমতী অর্পিতা ঘোষকে, সভাপতি শিশু কিশোর একাডেমি, তাকে বরণ করে নেবেন শ্রীমতী মন্দাক্রান্তা মহলানবিশ, সচিব শিশু কিশোর একাডেমি। গুরু শিষ্যের পরম্পরা রয়েছে, তাকে যে আমরা হাজার বছর ধরে লালন করে এসেছি এবং ভারতীয় শাস্ত্রীয় নৃত্য বলুন, গীত বলুন, সেটি একটি অন্য স্তরে উন্নীত হয়েছে আন্তর্জাতিক মানের ক্ষেত্রে। সেই ভাবনার পিছনে রয়েছে এই গুরু শিষ্যের পরম্পরা। সেই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন। এবারে অনুরোধ করব মঞ্চে উপস্থিত যারা রয়েছেন বিশিষ্ট ব্যক্তিরা প্রত্যেকে প্রদীপের কাছে এসে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানটিকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করার জন্য। মাননীয় শ্রীমতী অর্পিতা ঘোষ, সভাপতি শিশু কিশোর একাডেমি সহ যে সমস্ত বিশিষ্ট মানুষরা রয়েছেন তাদের নাম আরও একবার আপনাদের জানিয়ে রাখি। শ্রী তন্ময় ঘোষ, মাননীয় বিধায়ক বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্র, পরিতোষ কিস্কু, মাননীয় সহকারী সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ, শ্রী নকুলচন্দ্র মাহাতো, সম্মানীয় অতিরিক্ত জেলা শাসক সাধারণ বাঁকুড়া, শ্রী প্রসেনজিৎ ঘোষ, সম্মানীয় মহকুমা শাসক বিষ্ণুপুর, শ্রী সুপ্রকাশ দাস, সম্মানীয় মহকুমা আরক্ষা মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল এই পরম্পরা অনুষ্ঠানে। একটা উষ্ণ করতালি দিয়ে স্বাগত জানাবেন বিষ্ণুপুর পোড়ামাটির হাটে যারা উপস্থিত রয়েছেন। এই অনুষ্ঠান যাতে সুচারুভাবে আগামী দুদিন আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি।